কিরে, কি করস?
বসে আছি দেখো।
তা তুই এমন বইসা আছিস কেন?
তুমি আসবে বলে।
আইসা তোর মন খারাপ কেন?
একা একেলা মন।
মুই রইতে রইতে নিজের একা ভাবিস কেন?
তুই কে আমার?
মুই কে মানে? আমারে তুই ভুইলাই গেছিস?
আর না।
তোর কি এক্কেরে বাঁচার ইচ্ছাটাই নাই?
বেঁচে থেকে লাভ কি বল?
বাইসা থাইকা লাভ কি মানে? মইরাই বা কি করণের আছে তোর?
তারা হয়ে চলে যাব, পাখি হয়ে ধরা দেব।
আর কি করবা? তুই আর চেষ্টাটাই বা কি করস?
তাকে আটকে রাখার চেষ্টা।
দেখ, যে সই লাগাইছা তার লাগে ভাবিবা আর কোনো কাম নাই, তার চাইতা তুই মুভ অন কর।
আর না।
তা মানে এরম কইরা আর কয়দিন চলবো তোর?
না যাব কদ্দূরে এখনো।
দেখ ভাই, তোরে ভালো কথা কইতাছি, তুই ওরে ভুইলা যা, এর চাইতে তুই আরো ভালো পোলা পাবি।
লাগে না, লাগে না।
তাইলে র সালা তুই এখানে।
কোনো উপায় দিয়ে যা তুই।
এই নে।
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना।